সকলের ভালোবাসার মানুষ অপর্ণা সেন থেকে, ঋতুপর্ণা থেকে, প্রসেনজিৎ থেকে, প্রিয়াঙ্কা চোপড়া থেকে, দেব দেব অব্দি এই প্রত্যেকটি মানুষেরই তিনি চিকিৎসক। এবং আমরা দেখেছি কৌশিক গাঙ্গুলিও আছেন এবং আরো আরো অনেক সমাজের বিশিষ্ট মানুষ আছেন। এবং আমরা দেখেছি রাজীব দা যখন কাউকে কিছু বলেন তারা আমাদের পাশে অবশ্যই থাকেন। তো এবারও হয়তো সম্ভাবনা আছে আহ দেবের পাশে থাকার, যদি তাইও একটা ভালো কাজে বাচ্চাদের জন্য বীরসিংহ গ্রামে বিদ্যাসাগর স্কুলে আমরা নতুন জামা পৌঁছে দেবো এবং আগেও দিয়েছি আমরা।
চেষ্টা করছি যে যদি করা যায়।
এছাড়াও সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই কর্মকাণ্ড আমাদের চলবে, আনন্দদান উৎসব দু হাজার পঁচিশ
আমার একটা এখানে বক্তব্য আছে যেটা আমি এখনো পর্যন্ত কাউকে বলিনি, আজকে আমি এখন সবাইকে সামনে বলছি। প্রীতম কোথায়?
আছে।
আচ্ছা, আমি প্রীতমকে এবং নুপুর এবং সবাইকেই আমি বলছি, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্কুলেতে যেটা আমি করব, আমরা আমরা করব, সেখানে এখন সেই আমরা পড়েছি ছোটবেলায় ওই লাল চটি বই, বিদ্যাসাগরের লেখা অ আ ক খ সমস্ত কিছু, সেই বইটা আমি ওদেরকে রিকোয়েস্ট করব যে যদি নতুন করে যদি প্রিন্ট করে যদি ওইখানে বাচ্চাদেরকে যদি আমরা দিতে পারি, আমি চেষ্টা করছি সেটা।
একদম
আমি কথা দিতে পারছি না যে কতটা কিছুটা অ্যালাউ করবে
না না, এটা আমরা কথা দিতেই পারি, রাজীব দা বলেছে মানে এটা আমরা কথা দিলাম বন্ধু আকাশের তরফ থেকে।
না, একটু তো মানে পারমিশন লাগে, সেটা ছোটরা বুঝবে।
না না, কিছু পারমিশন লাগে না ওরকম।
আমি এটা নতুন একটা কিছু করা আমার খুব ইচ্ছে যে, কারণ আজকালকার দিনে আমার মনে হয় না যে আপনারা ওই ওই বই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লাল ছোট বই পড়েছেন, তাই না? কি তুমি পড়েছো? না না সত্যি না, সেটা বন্ধ হয়ে গেছে প্র্যাকটিক্যালি, কিন্তু ওইটা পড়েই তো আমরা মানুষ হয়েছি আমরা।
তবে আমি রাজীব দাকে এটা বলি, রাজীব দা যেহেতু সবার সামনে বললেন, এই বর্ণ পরিচয় কিন্তু আমরা ছাব্বিশে সেপ্টেম্বর বহু বাচ্চার হাতে তুলে দিই। এখানে আমাদের অনেকেই আছে ক্যামেরার ব্যাকে, যারা জানে রাস্তায় যে বাচ্চারা থাকে তাদের হাতে আমরা দীর্ঘদিন ছাব্বিশে সেপ্টেম্বর বন্ধু আকাশের তরফ থেকে বর্ণ পরিচয় তুলে দিয়েছি। এবং এরপরেও, কারণ ওই বইটার সাথে হয়তো অনেকেই অপরিচিত এবং যারা পরিচিত ছিল তারাও হয়তো আর সেই বইটা বাড়িতে নেই।
হ্যাঁ, সে
তো এটা একটা আমাদের বাংলার ইমোশন,
আজকালকার যারা বাচ্চারা বড় হচ্ছে বা তাদেরকেও জানি জানি ইংরেজি স্কুলে পড়ছে, সব সব ঠিক আছে, কিন্তু বাড়িতে তো বাংলায় কথা বলছে তারা, এই বাংলা এই বর্ণ পরিচয় যদি আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে বাঙালির বাড়িতে বাড়িতে যদি ঢুকিয়ে দিতে পারি, এটা আমাদের আমার মনে হয় যে একটা আমাদের সাকসেসফুল একটা অপারেশন।
ওটাই তো শুরু। একদম অবশ্যই এটাই আমাদের বলার যে আনন্দদান উৎসব পারবো কিনা জিজ্ঞেস করেছি, পারবো।
কি প্রীতম পারবো?
হ্যাঁ, মানে মোটামুটি পরপর যে শিডিউলটা আছে, আমরা বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া এগুলো অলরেডি বাচ্চাদের জামা দিয়ে দিয়েছি। এরপর আমাদের আগামীতে হুগলি আছে, আসানসোল আছে, সুন্দরবন আছে, আছে আমাদের হুগলি ত্রিবেণীতেই আমরা যাই। তাছাড়া আমাদের চা বাগান, আমরা চা বাগানটার চেষ্টা করি যে দুর্গাপুজোর টাইমটা পুরো এই দিকটা থাকতে এবং চা বাগানটা আমরা কালী পুজোর আগে যাই, কারণ কালী পুজো আমাদের খুব বড় একটা ফেস্টিভ্যাল। তো নর্থ বেঙ্গলটা, হ্যাঁ নর্থ নর্থ বেঙ্গলটা আমরা কালী পুজোর আগে বাচ্চাদের পৌঁছে দিই।
জলপাইগুড়ি আছে।
ঝাড়গ্রাম আছে, এছাড়া নদিয়া আছে, আরো আরো মানে মোটামুটি সব, মেদিনীপুর আছে, সব রকম ডিস্ট্রিক্টেই আমরা পৌঁছে যাই। এবং সেটা পনেরো হাজার বাচ্চা, বুঝতেই পারছেন অনেক সংখ্যাটা অনেক বেশি। তবে আমরা যেটা স্পেসিফিক্যালি চেষ্টা করি যে যে বাচ্চাগুলোর কাছে আমরা যাই তাদের কাছেই কন্টিনিউ প্রত্যেক বছর যাওয়া, তাহলে সেই বাচ্চাটার সাথে বন্ধু আকাশের একটা আলাদা বন্ডিং তৈরি হয় এবং সেও কোথাও গিয়ে একটা অপেক্ষা করে যে দুর্গাপুজো আসছে মানে বন্ধু আকাশে আসবে তার কাছে একটা জামা নিয়ে।
একদম
সেটা হয়তো আমাদের কাছে, এটা আমাদের একটা খুব শেখারও ব্যাপার যে শহরে থাকা মানুষের কাছে একটা জামার হয়তো কোনোই মূল্য নেই, কিন্তু ওই বাচ্চাটার কাছে
না না, আমি এখানে একটা কথা বলি, এখনো পর্যন্ত মানে আমাদের বাড়িতে আমার আমার মেয়ে বা নাতনি বা নাতি নাতনি তাদেরকে পুজোর আগে একটা নতুন জামা কিন্তু পরতেই হবে।
হ্যাঁ আছে আছে ব্যাপার,
হ্যাঁ, সো আমরা চাই যে তাদের যে সেই আনন্দটা, আমি আমরা তাদের ভাগ বসাচ্ছি না, কিন্তু তাদের এই আনন্দ
সেটা আমরা ভাগ করি, মধ্যে আমরাও সামিল হতে চাই।
আমরা সামিল হতে পারি এবং তাদেরকে যদি তাদের মুখে যদি হাসি ফোটাতে পারি, সেটাই আমাদের সেটাই আমাদের লাভ।
একদম। এবং আমরা বলে রাখি যে মহামারী এসেছিল সেই মহামারী দু হাজার উনিশ সালেও যে বাচ্চাটি বন্ধু আকাশের তরফ থেকে জামা পেয়েছিল, দু হাজার কুড়িতে হাজারো সমস্যাকে কিন্তু আমরা উপেক্ষা করে সেই বাচ্চাটার হাতে কিন্তু নতুন জামা পৌঁছে দিয়েছিলাম। সেটা সুন্দরবনের সাতজেলিয়া অর্থাৎ একদম বাংলাদেশ বর্ডারের লাস্ট গ্রাম হোক, কিংবা নর্থ বেঙ্গল হোক, কিংবা পুরুলিয়া হোক, বাঁকুড়া, বিষ্ণুপুর, বিছনা হোক, কি টেরাকোটার গ্রাম হোক, সব বাচ্চাই কিন্তু পেয়েছে।
পুরুলিয়ার আদিবাসী স্কুলে সেখানে এবারে তুলে দেওয়া হবে।
আমরা নিয়ে এলাম, তুরতুরি গ্রামে গেলাম, আমরা বালতি মালতী প্রাইমারি বিদ্যালয়ে গেলাম এবং বাঘমুন্ডিতে আমরা দীর্ঘদিন পুরুলিয়ায় যাচ্ছি। এবং ওই একটাই কথা যে বাচ্চাগুলো প্রত্যেক বছর দুর্গাপুজোর আগে যাতে অপেক্ষা করে যে বন্ধু আকাশ তাদের কাছে আসবে, আর আমরাও আমাদের পুজো শুরু হয়ে গেছে এই আনন্দদান উৎসবের মধ্যে দিয়ে।
একটা প্রোগ্রাম আমরা করছি আমরা কলকাতার মধ্যে, একটা এই বাড়িতে যেসব মাল্টি স্টোরি বিল্ডিংয়ে যে পুজো হয়, সেই পুজোতে এবারে আমরা একটা একটা পুজো ডিসাইড করেছি কোথায় করবো। এই পুজো এটা ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম আমরা করছি এবং ওইটা ওই সেখানে ওই বিল্ডিংয়ের পুজো প্লাস এই আমরা বাচ্চাদেরকে নিয়ে যাব, সেখানে নিয়ে গিয়ে পুজোর আগে জাস্ট ষষ্ঠীর দিন
একদম বন্ধু আকাশে ষষ্ঠী, আমরা তো ষষ্ঠীর দিনটা করবার চেষ্টা করবো, কারণ অলরেডি পঞ্চমীর মধ্যে আমরা সারা বাংলায় দিয়ে দিয়ে ফেলি এবং দুর্গাপুজো কলকাতায় যে একটা আলাদাই বিষয়, তো আমরা চেষ্টা করেছি যে একদম প্যান্ডেলের মধ্যে একটি বড় কমপ্লেক্সের মধ্যে গিয়ে বাচ্চাদের কাঞ্চন কাঞ্চনজঙ্ঘা, তাই সেখানে গিয়ে ছোট ছোট বাচ্চাদের হাতে, মা দুর্গার হাতে সামনে তা আমরা এই বাচ্চাদের এটা তুলে দিতে চেষ্টা করি।
সেখানে আপনাদেরকে আসতে হবে, আমি আপনাদের সেখানে ইনভাইট করছি হাত জোড় করে।
এবং এবং ওই অনুষ্ঠানটা আমরা যে মেধা আন্টিকে রিমেম্বার করে করছি সেটা একটা কারণ, দীর্ঘদিন মেধা আন্টি আমাদের রাজীব দার ওয়াইফ বৌদি আমাদের দীর্ঘদিন এই কাজের সাথে যুক্ত ছিলেন, বাচ্চাদের পাশে ছিলেন। তো আমরা চাই যে ওনার অবর্তমানে বন্ধু এক আশা সেই বাচ্চাগুলোর কাছে, ওই যে একই কথা, যে বাচ্চাটা আগে নতুন জামা পেত, কোনো কারণেই যাতে বাচ্চাটা নতুন জামা পাওয়াটা যাতে বন্ধ না হয়, বন্ধু এক আশা সেইটা আরো বেশি করে চেষ্টা করব।
Thank you.
Thank you, ধন্যবাদ।